আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আপনাদেরকে আমি গ্রিন গার্ডেন পার্কের আজকে রাত্রের পরিবেশটা আপনাদেরকে আমি দেখাবো, রাত্রে কেমন দেখা যায় আপনারা দেখেন। আপনাদেরকে আমি পুরা পার্কটা আপনাদেরকে আমি ঘুরে ফিরে দেখাবো, আপনারা সকলে দেখেন। আপনারা দেখতেছেন রাত্রের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে আমি ঘুরে ফিরে সবগুলো দেখাবো, আপনারা শুধু দেখেন এখন রাত্রের ভিউটা কেমন দেখা যায়, আপনারা সকলে দেখেন। আমি এখন আসছিলাম, এখন বাজে রাত প্রায় নয়টা সাড়ে নয়টার মতন বাজে। এখন দেখতেছেন আপনারা এত বেশি মানুষ নাই, কারণ রাত হয়ে গেছে অনেক, সেজন্য এখন মানুষ একটু কম আপনারা দেখতেছেন। আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটা দেখেন, আপনাদেরকে আমি পুরা পার্কটা আপনাদেরকে আমি ঘুরে ফিরে দেখাবো, আপনারা সকলে দেখেন গ্রিন গার্ডেন পার্ক কেমন সুন্দর রাত্রের দৃশ্যটা আপনারা দেখতেছেন, কেমন সুন্দর দেখা যাচ্ছে, আপনারা সকলে দেখেন। পানির ঝর্ণাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন, আপনারা দেখতে থাকুন। অসাধারণ। আপনারা যারা আমার নতুন ভিডিও দেখেন তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনারা দয়া করে।